Welcome to new video. আমি দীপ কর্মকার। গত 3 দিন থেকে সুন্দরবনে ঘুরে অনেক ইচ্ছা করতেছিল যে আসলে কিভাবে বাঘ দেখব। ইচ্ছা না, আসলে সবাই যারা যায় তারা সবাই চিন্তা করে যে আসলে সুন্দরবনে বাঘ দেখব, কিন্তু আসলে বাঘের দেখা কি অত সহজে পাওয়া যায়? আচ্ছা, বাঘ না দেখা গেলেও আমি আসলে চিন্তা করছি কিভাবে বাঘের দেখা যেতে পারে। এই জন্য আমি ক্যাপ্টেন, তার সহকারী ক্যাপ্টেন এবং আমাদের ট্যুর গাইডের কাছে জিজ্ঞাসা করছিলাম যে আসলে বাঘ আপনি দেখতে পারছেন কিনা। তো তারা যে অভিজ্ঞতা বলছে সেটাই আমি এখানে শেয়ার করছি। যে আমরা যে একটা গেছে বাম পাশে আর একটা ডান পাশে, আর মাঝখানে যেটা আইল্যান্ডটা আছে এটাকে বলা হয় তিনকোনা দ্বীপ। আর আমরা এখন ডান পাশ দিয়ে এই পাশ দিয়ে ঘুরে আমরা চলে যাব হচ্ছে জাম কি কটকা। আজকে কটকায় থাকার পর কালকে সকালবেলা কটকা থেকে হচ্ছে একটু আমরা যাব। ভাই, এই জঙ্গল সম্বন্ধে কিছু বলেন, এই পাশেরটার নাম কি? ও আচ্ছা, কথা বলতেছে, ওনাকে ডিস্টার্ব করা যাবে না। না না, মাস্টার সাহেব বলুন।
সে সুন্দরবন সম্পর্কে কিছু জানে না, এই জন্য বলতে ভয় পাইতেছে।
আমি কিছু জানি না, আপনি মাস্টার।
হ্যাঁ, বলেন।
ভাই, যে তিনকোনা হচ্ছে যে জঙ্গলটার মধ্যে আর এইটার মধ্যে যে হরিণগুলো আছে, মানে এইটার তো মানুষ কোনো ভিজিট করে না।
জি জি, না, ভিতরে মানে আমরা যেভাবে যাইতেছি প্রতিটা টুরিস্ট ভেসেল এইভাবে যায় দেখে, কিন্তু জঙ্গলের ভিতরে নামা যায় না এখানে।
আচ্ছা, কোনো পারমিশন নাই?
না না, কোনো পারমিশন নেই, আর কেউ কখনো থামে না।
আচ্ছা, এমনিতে এইগুলা জঙ্গলে কি কখনো বাঘ টাগ দেখছেন?
না, এইখানে অবশ্য দেখি নাই, কিন্তু থাকে বাঘ।
বাঘ থাকে?
হ্যাঁ, বাঘ থাকবে, যেহেতু হরিণ আছে অসংখ্য, সেহেতু বাঘ থাকবে।
বাঘ দেখতে গেলে কোন জায়গাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট?
বাঘ দেখতে হলে মনে করেন ওরকম কোনো নির্ধারিত স্থান বলা যায় না যে এখানে গেলেই বাঘ দেখা যাবে। আপনার বিভিন্ন পয়েন্টে দেখা যায়, হারবাড়িয়াতে বলেন, তারপর আপনার হিরন পয়েন্ট, কটকা, বিভিন্ন জায়গায় বাঘ দেখা যায়।
আপনি কোনটায় দেখছিলেন?
আসলে আমি খুব কম নামি, এই জন্য আমি নামলে আমি দেখি নাই। আমার সহকারী যিনি আছেন আজিম হাওলাদার, এই তিনবার দেখছে।
তাহলে আমি বুঝতে পারছি ভাই, মানে ভাই চাকরি করে, ভাই বয়স কত?
চাকরি বয়স? চাকরি বয়স এই 13 বছর।
ভাই 13 বছর থেকে এখনো বাঘ দেখে নাই।
এই সুন্দরবনে আমি 13 বছর না,
সুন্দরবনে কতদিন?
5 বছর।
আচ্ছা, সুন্দর ভাই হচ্ছে 5 বছরে বাঘ দেখে নাই, আর আমি কিসের 3 দিনে বাঘ দেখবো?
না, বিষয়টা আছে, আমি তো যাইনি জঙ্গলে, খুব কম যাই।
ওইটা ভাগ্যে। এই যে হ্যাঁ, গত দুইটি বাঘে, দুইটি বাঘে জোড়া বাঘ এক লগে দেখছে হারবাড়িয়া।
ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, হারবাড়িয়া।
হারবাড়িয়া জোড়া বাঘ এক
তারপরে হারবাড়িয়া আমি খুব ভয়ে ছিলাম, মানে এক মাঝখানে একা,
হারবাড়িটা প্রচুর বাঘ ছিল। তখন প্রথম ট্রিপে আমরা হারবাড়িয়া গেছিলাম, তখন এক লগে দুটো এক লগে গেছে।
মানে হারবাড়িয়া ওই জঙ্গল, আচ্ছা টেল দিয়ে গেলে কি দেখা যায়?
তারপর আমি কচিখালি, না না, ওই আমি
লোক বামে যান, এই আপনারা বামে যান, বামে যান, বামে যান, বামে যান, বামে যান,
এখানে লোকগুলি
বাম সাইডে যাও, বাম সাইডে, বাম সাইডে যাও ওরা।
ওখান থেকে মানে ওই হরিণের ধাওয়া করতে আছে ওই অবস্থায় দেখছি, হরিণের ধাওয়া করতেছে।
বামে যান।
তখন গেস্ট অনেক ভয় পাইছে, আতঙ্ক হয়ে গেছিলো। গেস্টের জ্বর, আমরা জ্বরই কমে না লাস্ট পর্যন্ত। কিন্তু ওই তারপর কচিখালি দেখছে, তারপরে হিরন পয়েন্ট, দুবলা দেখছে। দুবলা আমরা সবার প্রথম এসেছিলাম, আমাকে আগে কোনো জায়গায় আসে নাই। তখন হলো কয় তারিখে আসলাম না, এই
এই যে আর একটু পিছে দাঁড়াও, পিছে দাঁড়াও, একটু পিছে দাঁড়াও, দেখতে দাও কিনারটা।
আজিম, দুবলা এসেছিলাম প্রথম ট্রিপ কয় তারিখ জানি?
গত মাসের 14 তারিখ
গত মাসের 14 তারিখে যে যখন আমরা দুবলা এসেছিলাম তখন ওই নৌবাহিনীর মেজর ছিল, সে পারমিশন করাইছে, আমাকে তো পারমিশন ছিল না। তখন ওই আমরা মনে করেন দুবলাইয়া বাঘ দেখছিলাম। এটা হলো ভাগ্যের উপর, এটা বলা যায় না কার ভাগ্যে কি আছে, কথা বলছেন। এই যে তখন আমরা যাইতেছি, হট করে কটকে গেলে আমরা জামতলা সি বিচ দেখতে পারি, কিংবা রাত্রে ওখানে অবস্থান করবো, দেখা যাচ্ছে ওই নদীর সাইডেই বাঘ আসতে পারে, এটা ভাগ্যের উপর।
আচ্ছা, বাঘ কোন সময় বেশি দেখা যায়, সকালে না সন্ধ্যার দিকে?
আমি এরকম গর্জন অনেক দেখছি। আমি রাত সকালে ভোর টাইম আর এবং সন্ধ্যা।
সকাল টাইমে এবং বিকাল টাইমে, গরমের দিন বিকালে, শীতের দিনে সকালে।
আচ্ছা
তারপর আমি ওই 2007-এ যখন আইছিলাম তখন ওই বাঘ ধাওয়া ছিল, হরিণ ধাওয়া আমি দেখছি, তখন আমি আতঙ্কেই ছিলাম।
ঠিক আছে।
এরকম বহুত। তো শত্রু মুখোমুখি হওয়াটা সবচেয়ে খারাপ, আমরা এই হিসাবে নাম অনেক সময়।
আজিম ভাই, আপনার হচ্ছে আপনার বাঘ দেখার গল্পগুলো বলেন।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, বাঘ দেখার গল্প হলো, আমি সর্বপ্রথম যখন বাঘ দেখছি তখন সাল 2021, আর 21 সালে একবার দেখছি, আর 2018 সালে একবার দেখছি। 18 সালে যখন দেখছি আমি তখন ট্রিপ নিয়ে আসছিলাম এমবি নীলকমল একটি জাহাজ বর্তমানে, ওটা নিয়ে আসছি আপনার জামতলা বিচে। ওখানে ছিল একজন সেনাবাহিনীর কর্নেল, উনি আমাদের জাহাজটা নিজেই বুক করে নিয়ে আসছিল। তো আমরা হলো পুরো গেস্ট সহ ছিলাম 10 জন লোক। তখন আমরা জামতলা বিচে গেলাম, কোনো অন্য কোনো শিপ ছিল না, শুধু আমরা একারাই। আমরা জামতলা বিচ ঘুরে আসার সময় মাঝপথে ছনখাতের ভিতরে বাঘ সকালবেলা প্রায় আনুমানিক টাইম 10টা বাজে, তখন একটা হরিণ শিকার করে নিয়ে সামনে বসে হরিণ খাচ্ছে। কিন্তু ওর বাঘের যে একটা গোদরাগতির শব্দ, ওইটা আমরা শুনছি। শোনার পরে আমরা কাছাকাছি গেছি, ওনার সাথে DSLR camera ছিল, দূর থেকে ছবি তুলছে বাঘ কিভাবে টের পেয়েছে। টের পাওয়ার পরে বাঘ উঠে দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে যাওয়ার পর ওর যে একটা রোষ বা রাগ দেখলাম যে এত ভয়ঙ্কর হইতে পারে, সেটা আসলে বলা খুবই মুশকিল। আমাদের যে ফরেস্ট গার্ড ছিল বন্দুকধারী আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য, উনি ভয়তে ওনার রাইফেলটা নিচে ফালাইয়া গাছের মাথায় উঠে গেল। আর আমাদের যে স্যার ছিল কর্নেল স্যার, উনি শক্ত হয়ে দাঁড়ায় ছিল, কিন্তু ওনার ওয়াইফ নার্ভাস হয়ে গেছিল। নার্ভাস হয়ে ওনার ওয়াইফ দাঁড়ানো অবস্থায় মানে প্রসাব করে দিছিল, দিয়ে অজ্ঞান হয়ে গেছিল। ওনার একটা বাচ্চা ছিল, বাচ্চাটা আমার কোলে ছিল, আর অন্য গেস্ট যারা ছিল সবাই চিল্লাচিল্লি শুরু করে দিল। আমাদের সাথে যে হকি টকিতে যোগাযোগ, আমরা আমাদের জাহাজে যোগাযোগ করলাম, তারা কটকা অফিস পার থেকে আপনার এই ফরেস্টের সহযোগিতা নিল। তারা আস্তে আস্তে আল্লাহর রহমতে আমরা ওখান থেকে আস্তে আস্তে বের হয়ে আসছি। বাঘ আর আমাদের সাথে বেশি আসে না, ও একটু রাগি মাগি চোখে দেখাই ওর পাশে খাওন তো ওই হরিণটাকে মুখে করে কামড়েই নিয়ে আরো ভিতরে চলে গেল। পরে আমরা ওখান থেকে চলে আসলাম। এই হলো আমার প্রথম বাঘ দেখার গল্প।
আরো আছে বাঘ দেখার গল্প?
হ্যাঁ, এটা আমি তিনবার বাঘ দেখছি, এটা হলো আমাদের সর্বপ্রথম।
আচ্ছা,
আর দ্বিতীয়বার হলো আমি আসছিলাম, আপনার এই যে হিরন পয়েন্ট ঘুরে আসছেন, হিরন পয়েন্ট টেলিটকের ভোট নিয়ে আসছিলাম। টেলিটকের টাওয়ার সমস্যা হয়েছিল, টাওয়ার বন্ধ হয়ে যায়। তখন ওইখানে তাদের সাথে টেলিটকের তেল এবং ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে আসছিলাম আমাদের ভোটে করে। তখন আসার পর ওখানে আমরা একারা ছিলাম। তখন সেখান থেকে টেলিটকের ওই টাওয়ার ঠিক করার মাঝে ওইখানে আমরা ভিতরে গহিনে গেছিলাম। যাওয়ার পরে ওখানে বাঘ মামা দেখছিলাম একদম বসে আছে, কিন্তু আমরা খুব ভয়ে আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি। ওটা দূর থেকেই দেখছি, ওটা খুব কাছাকাছি থেকে দেখিনি। এই হলো দ্বিতীয়বার। আর তৃতীয়বার দেখছি আমি দুবলার চরে। দুবলার চরে গহিনে আপনারা যেখানে গেছেন ওইটার সাইডে আরেকটা বামে চর আছে, ওখানে আপনাদের গেস্ট এলাও না, কিন্তু আমরা স্টাফরা জাহাজ স্টে করে ভিতরে অনেক সময় হ্যাঁ হ্যাঁ, মেইন পয়েন্টের ভিতরে, একদম ভিতরে ওখানে হ্যাঁ ক্যাম্প আছে, ওই ক্যাম্পের অপোজিট সাইড, কিন্তু ওখানে আমাদের এলাও না যাওয়া, নিষিদ্ধ, নিষিদ্ধ এলাকায়।
মানে দুবলার চর মেইন পয়েন্ট যেটা, ওখানে একটা ক্যাম্প আছে। আচ্ছা আচ্ছা,
তারপর আমরা কিছু স্টাফ নিজেরা গহিনে চলে গেছিলাম যে একটু দেখি সৌন্দর্যটা কিভাবে জাল নিয়ে মাছ ধরার জন্য। মাছ ধরতে এক পর্যায়ে ভিতরে চলে যায় দেখলাম একদম বিশাল এক মুরব্বী বাঘ, মানে বুড়ো হয়ে গেছে, সেই বাঘ বসে আছে। মানে ওর যে গর্জন বা হাঁটা চলা দেখলাম, কিন্তু আস্তে আস্তে হাঁটে, বুঝলাম যে অনেক বড় এবং মুরব্বী। এই জন্য আমরা ওর কাছ থেকে ওখান থেকে ব্যাক করে চলে আসছি। কিন্তু এরপরে যেগুলো দেখছি মানে দূর থেকে হয়তো পালিয়ে গেছে আমাদের শব্দ শুনে বা অনেক হইচই শুনে এইভাবে, কিন্তু এইভাবে সরাসরি আরো কম দেখছি। আরেকটা দেখছি অনেক আগে, আমি যখন ঢাকা টু ইন্ডিয়া শিপে চাকরি করি তখন দেখছিলাম আপনাদের বাগানবাড়ি নামে একটা স্থান আছে ইন্ডিয়া যাওয়ার সময় বাজে, তখন সেইখানে আমরা জাহাজ রানিং অবস্থায় সে সময় দেখছিলাম দূরে দাঁড়িয়ে আছে, আমরা আসছি ও দাঁড়াই আছে, আইসা দাঁড়াই গেছে, এভাবে দেখছিলাম।
আপনি তো বাঘ দেখছেন,
ট্যুরে চাকরি করা অবস্থায় আমি এই 5 বছর ট্যুরে চাকরি করি, সেক্ষেত্রে আমি তিনবার বাঘ দেখছি।
অনেক বেটার।
জি।
আমার খুব ভালো লাগলো ভাই।
আর সুন্দরবনে বড় বড় গহীন জঙ্গলেও আমি গেছি আল্লাহর রহমতে। যেসব পয়েন্টে আপনারা যান না, খুব কম হয়, সেসব পয়েন্টেও আমি গেছি, ঘুরে আসছি।
তবে আজিম ভাই, আপনি যে গল্পটা বললেন, আপনার যে আসলে থিঙ্কিং, এইটা এই গল্পই দেখবেন যে আসলে অন্যরা যখন শুনবে না, তারা ফিল করবে যে আসলে বাঘ দেখার ব্যাপারটা কিরকম।
জি। হ্যাঁ, বাঘ আসলে এমনই একটা জিনিস যে না দেখবে সে আসলে বিশ্বাস করতে পারবে না এটা কতটা ভয়ঙ্কর।
মৃত্যু দেখলে অনেকেই
কেউ কেউ দেখার জন্য আনন্দময়, আমি যদি একবার বাঘ দেখতে পারতাম।
আচ্ছা,
আসলে বাঘ যে দেখে সে আসলে বুঝতে পারে যে বাঘ কি জিনিস। যদি মৃত্যুর স্বাদ কেউ গ্রহণ করতে চায় তাহলে কাছাকাছি বাঘ দেখলে সে বুঝতে পারবে যে আজরাইল মনে হয় আমার কাছাকাছি।
হ্যাঁ
বাঘ এতটা ভয়ঙ্কর এবং সিরিয়াস হয়ে থাকে।
ঠিক আছে, thank you ভাই।
ধন্যবাদ।
সুন্দরবনে আসলে অনেক কিছুই আছে। মনে করেন যে এখান থেকে আমাদের আবার আরেকটা স্পট আছে যেটা আমরা অল্টারনেট করে দুবলা হিরন পয়েন্ট নিছি, কচিখালি।
আচ্ছা আচ্ছা
এখান থেকে প্রায় 5 ঘন্টার পথ হেঁটে যেতে হয়।
আচ্ছা, 5 ঘন্টা সি বিচ ধরে।
হ্যাঁ, সি বিচ ধরে ভেতর থেকে 5 ঘন্টা হেঁটে যেতে হয়।
আচ্ছা
তো দুইটা ফরেনার নিয়ে আপনার ওইখানে গেছিলাম দুটো ফরেনার নিয়ে।
আচ্ছা, সাথে কি গাইড ছিল? গাইড বলতে সিকিউরিটি ছিল?
আমি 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 হ্যাঁ হ্যাঁ, সিকিউরিটি ছিল।
আচ্ছা,
তো যাওয়ার সময় মনে করেন বা পাগমার্ক মানে আপনার পায়ের ছাপ বাঘের, ওটা দেখতে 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 আমরা দেখতেছি একটা বাচ্চা আর একটা বড় মানে অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ,
এই পায়ের ছাপ দেখতে দেখতে আমরা যাচ্ছি, কিছু যে তারা আমাদের সামনে পড়ছে, আমরা দেখে আমরা নিজেদের সরাই নিয়ে আসছি।
আচ্ছা।
ওর মাটা তখন ওই বাচ্চাটার কাছে ছিল না, যদি থাকতো তাহলে হয়তো বা বড় একটা অ্যাক্সিডেন্ট।
বাঘ তো অবশ্যই, বাচ্চা সহ বাঘ থাকলে সেটা অবশ্যই ডেঞ্জারাস।
হ্যাঁ, আশেপাশেই ছিল, হ্যাঁ হ্যাঁ। তো আমরা তাড়াতাড়ি সরে আসছি, ওইখান থেকে আমরা ব্যাক করে চলে আসছি। তারপর মনে করেন এইখানে একটা ঘটনা, আমি বেশ কয়েক বছর আগে, এইটা সে সময় এটা সচল ছিল এই টাওয়ারটা।
মানে এই ওয়াচ টাওয়ারটা।
হ্যাঁ, তো 4:30টার দিকে আমি একটা গ্রুপ নামাইছি, পুরুষ মহিলা।
আচ্ছা
পুরুষরা যেহেতু একটু তাড়াতাড়ি হাঁটতে পারে, ওরা আগে চলে গেছে।
আচ্ছা
আমি মহিলাদের সাথে আছি, আমার গার্ড সামনে ছিল।
আচ্ছা
এখানে একটা সাউন্ড হয়েছে এই ফাঁকা জায়গাটা, তখন এই টাওয়ারটা ছিল না।
আচ্ছা
একটা সাউন্ড হয়েছে, মেবি বাঘেরই গর্জন। তো ওনরা হিতাহিত জ্ঞান হারাই ফেলছে ওই মহিলারা।
আচ্ছা
দৌড় দিয়ে এখানে এই যে আপনার সেকেন্ড ফ্লোরে উঠে দাঁড়ায়, স্যার নামবেন না তারা।
আচ্ছা
পরে কি করব, এখানে থাকলাম, থেকে ওনরা আসলো, আসার পরে আমি এনাদের নামায় আবার ব্যাক করলাম, আর বিচে গেলাম না।
আচ্ছা। যাক, ওয়াচ টাওয়ারটা অন্তত একবার হলেও কাজে দিছে, যেটা আমরা পার করতেছি।
হ্যাঁ হ্যাঁ। আর এই জায়গাটা খুবই ডেঞ্জারাস একটা জায়গা বাঘের জন্য আর কি।
আচ্ছা, এইখানে অন্তত গ্রুপ করে চলতে হবে,
এটা খুবই ডেঞ্জারাস। গ্রুপ করে মানে এইখানটা না, সুন্দরবন মানেই বাঘ। আর আমাদের সবসময় গ্রুপ করে চলতে হবে, এবং যারা ইসা আছে, লিডিং পর্যায়ে আছে বা গাইড, তাদের কথা অনুযায়ী চলতে হবে, তাদের পরামর্শ অনুযায়ী চলতে হবে। অন্যথায় যে কোনো একটা বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। খালি বাঘ না তো, বনে
শুধু বানররাও ডিস্টার্ব করতে পারে,
বানররা ডিস্টার্ব করে, বিভিন্ন আপনার বিষাক্ত প্রাণী আছে, সাপ, অনেক গাছ আছে যে গাছের কষ আপনার হাতে লাগলে আপনার হাতটা ওখানে ইয়ে হয়ে যাবে, হ্যাঁ, ইনফেকশন হয়ে যেতে পারে, এরকম গাছও আছে।
ইনফেকশন হয়ে যেতে পারে।
তাই সব থেকে বড় বিষয় হলো যে আপনাকে যে পরিচালনা করবে তাকে আপনার ফলো করতে হবে, অন্যথায় যে কোনো দুর্ঘটনার শিকার আপনি হতে পারেন।
হ্যাঁ,
এটা হলো মেন বিষয়।
আচ্ছা, ঠিক আছে সাত্তার ভাই, আমাদের সুন্দরবন ঘোরানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ছেড়ে দিব। ওকে,
আমরা মনে হয় এই পয়েন্ট দিয়ে শেষ করব, আপনাকে দিয়ে শেষ করলাম।
হ্যাঁ,
কোনো এক সময় হয়তো বা দেখা হবে আবার।
অবশ্যই অবশ্যই আসবেন আপনারা সবাই, আবার আসবেন আমাদের।
হ্যাঁ, আমি যেহেতু সোলো করলাম, এরপর আমার গ্রুপ যদি থাকে আমি অবশ্যই আপনার সাথে যোগাযোগ করব।
অবশ্যই ভালো থাকবেন আপনারা সবাই।
ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ।